আচ্ছা, ডাক্তার সাবরিনা নামে একজন আছে, উনি হচ্ছে করোনাকালীন সময়ে ভুয়া করোনা সার্টিফিকেট তৈরি করে জেল খেটেছে। এখন জেল থেকে বের হয়ে একটা উন্মাদ পাগলের মতো অবস্থা হয়ে গেছে এর। মানে পোশাক আশাক অঙ্গভঙ্গি এমন একটা অবস্থা, মনে হয় পারলে পোশাক খুলে ফেলাই দিয়ে মানুষের সামনে দেখাতে পারলে মনে হয় ভালো হয়। তো এই যদি যদি হয় একজন ডাক্তারের অবস্থা, তাহলে ডাক্তার সে চিকিৎসা দেবে সততার সাথে, সৎভাবে চিকিৎসা দেবে। করোনার ভুয়া সার্টিফিকেট তৈরি করে যখন সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে মানুষ তো যাক একটা পাপ করেছে, একটা ভুল কাজ করেছে, আর সেটা শুধরাবে, কিন্তু সেটা না শুধরায়ে উল্টাপাল্টা কাজগুলো করে বেড়াচ্ছে। এমন একটা অবস্থা যেন পোশাক খুলে মানুষকে দেখাতে পারলে তার ভালো হয়।